আমরা তো সবাই ফেসবুকে ভিডিও পোস্ট করি, কিন্তু এটা কি কখনো ভেবে দেখেছি ফেসবুকের guidline কি, সেই guidline অনুযায়ী আমরা ফেসবুকে ভিডিও পোস্ট করছি কি না, বা আমাদের কোনো ভিডিওতে copyright আসছে কি না? তো এটা হয়তো অনেকেই আছে চেক করে কোনোদিনও দেখেনি। ভিডিও আপলোড করার পর এগুলো চেক করে নেওয়া অত্যন্ত জরুরি। তো আজকে সেই ভিডিও নিয়েই চলে এলাম। প্রথমেই আমাদের যেতে হবে ফেসবুক অ্যাপে। তো ফেসবুক অ্যাপে ক্লিক করার পর নিচের দিকে টানলে ওপরের ডান দিকে 3 ডট দেখা যাবে। তো 3 ডটে ক্লিক করব আমরা। ক্লিক করার পর স্ক্রল করলেই দেখা যাবে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আমরা সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আমাদের নামতে হবে। মনিটাইজেশান যেখানে আছে ওর উপরেই দেখা যাবে অপশানটা। তো ওই অপশানে আসবো, প্রোফাইল রিকমেন্ডেশান। তো এই প্রোফাইল রিকমেন্ডেশানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখা যাবে। তো প্রোফাইল রিকমেন্ডেশানে আমার কোনো প্রবলেম দেখাচ্ছে না। যাদের গাইডলাইনের কোনো প্রবলেম হবে এখানে অপশান দেখিয়ে দিবে। যেহেতু আমার কোনো প্রবলেম নেই তাই দেখাচ্ছে না, আর আমিও এখানে দেখাতে পারলাম না। তো এখানে অপশান দেখা যাবে যদি কারোর প্রবলেম থাকে, তাই আমি ব্যাক করে চলে এলাম। প্রফেশনাল ড্যাশবোর্ড আর একটা জায়গা থেকেও দেখা যায়, সেটা হলো আমাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর এই যে এখানে দেখাচ্ছে সি ড্যাশবোর্ড, তো এটাই হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এই ড্যাশবোর্ডেও ক্লিক করেও তোমরা দেখতে পারো, এখানেও সেম সব অপশানই আছে। তো প্রোফাইল রিকমেন্ডেশান এখান দিয়েও এসে দেখতে পারো। তো আমি এখানেও এসেও দেখিয়ে দিলাম, সেম, আমার কোনো প্রবলেম নেই। তো আমি ব্যাক করে চলে এলাম। আবার আমি যাব এই প্রফেশনাল ড্যাশবোর্ডে। আর একটা জিনিস খুব জরুরি যেটা দেখে নেওয়া, যে কোনো ভিডিও ছাড়ার পর আমাদের সেই ভিডিওতে copyright আসছে কিনা, এটা কিভাবে চেক করব। তো এটা তো গাইডলাইনের প্রবলেম হলো, গাইডলাইনে কোনো প্রবলেম দেখাবে কিনা এখানে দেখা যাবে। তবে আমাদের কোনো ভিডিওতে ধরুন আমি কোনো ভিডিও ছাড়লাম ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে, বা অন্যের কোনো ভিডিও ছাড়লাম যেগুলো ফেসবুকে ঠিক না, সেগুলো হলে কিন্তু copyright চলে আসে সেই সব ভিডিওতে। তো আমাদের সেইগুলো মাথায় রাখতে হবে, আমাদের সেগুলো আগে চেক করতে হবে, কারণ সেগুলো যদি আমাদের অ্যাকাউন্টে থাকে তাহলে খুবই খারাপ। তো আমরা চলে যাব help and support. Help and সাপোর্টে যাওয়ার পর এখানে সাপোর্ট ইনবক্স বলে একটা অপশান আছে, এই যে সাপোর্ট ইনবক্স। তো আমরা সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। তো এখানে দেখাচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স। তো রিপোর্টস অ্যাবাউট আদার্স, সে যদি কেউ আমাদের প্রোফাইলে রিপোর্ট মেরে থাকে তো এখানে দেখাবে। তো বর্তমানে আমার কোনো প্রোফাইলে রিপোর্ট নেই যেহেতু, তো দেখাচ্ছে না। যাদের রিপোর্ট থাকবে তারা কিন্তু তাদের প্রোফাইলে কিন্তু দেখাবে। আসলে অনেকে আছে না, বা বড় বড় পেজ হলে অনেকে ইচ্ছে করে রিপোর্ট মেরে দেয়। আর এটা হচ্ছে your alerts. তো ইয়োর অ্যালার্টসে ক্লিক করলে দেখা যাবে কোন কোন ভিডিওতে copyright পড়েছে। এই যে আমার এতগুলো ভিডিওতে copyright পড়ে গেছে। তো এগুলো আমি অনেক আগেই ছেড়েছিলাম, তো আমি নিজেই এগুলোকে চেক করিনি। তো আজ চেক করে দেখলাম যে আমার অনেকগুলো ভিডিওতে copyright পড়ে গেছে। তো এগুলোকে ডিলিট করতে হবে। একটা ভিডিও মনে হয় আমি ডিলিট করে দিয়েছি, তো এখানে দেখাচ্ছে না, নাহলে এটাও copyright পড়ে গেছিলো। এগুলো হচ্ছে অন্যের ভিডিও আমি পোস্ট করেছিলাম, তাই copyright পড়ে গেছিলো। এই যে ভিডিওটা, এটা আমি আগেই ডিলিট করে দিয়েছিলাম, তাই এখানে আর দেখাচ্ছে না। কিন্তু অন্যান্য ভিডিওগুলো যেগুলো থেকে গেছে সেগুলোতে কপিরাইট পড়ে গেছে, সেগুলো আমার নিজস্ব ভিডিও না, অন্যের ভিডিও, যেগুলো ফেসবুকে পোস্ট করা ঠিক নয়, তো সেগুলো কপিরাইট পড়ে গেছে। তো আমি একটা ভিডিওতে ক্লিক করে দেখাচ্ছি কি করে ডিলিট করা যায়। তো ওই ভিডিওতে ক্লিক করার পর এখানে সি ডিটেলসে ক্লিক করব, তারপর কন্টিনিউতে ক্লিক করব। এই পরপর অপশান আছে, গেলে একদম ডিলিট অপশানে গিয়েই পৌঁছাবো। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে how does copyright work, তুমি কি কপিরাইট ওয়ার্ক করতে চাও? তো কন্টিনিউতে ক্লিক করলাম, নেক্সটও আমরা কন্টিনিউতেই ক্লিক করব। এখানে সমস্ত ক্রাইটেরিয়া দেওয়া আছে, এগুলো পড়ে নিতে পারো। তো এখানে তিনটা অপশান দেওয়া আছে, অ্যাকসেপ্ট চেঞ্জেস, সাবমিট ডিসপুট আর রিমুভ ভিডিও। তো আমরা এই ভিডিওটাকে রিমুভই করে দেবো, কারণ এই ভিডিওটা রাখা একদমই উচিত নয়। তো আমি রিমুভে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিলিট ভিডিও আসবে, তো আমরা এখানে ডিলিট ভিডিওতে ক্লিক করব। দিলে আমাদের ভিডিওটা পুরো ডিলিট হয়ে যাবে আমাদের প্রোফাইল থেকে। তো এইসব ভিডিওগুলো মোটেও রাখা উচিত না। আমরা কম ভিডিও বানাবো, কিন্তু guidline অনুযায়ী ভিডিও বানাবো। এই যে আমার ভিডিওটা এখানে ডিলিট হয়ে গেছে। আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরে যারা ভিডিও ছাড়বে তারা অবশ্যই চেক করে নেবে একবার কোনো রকম কোনো কপিরাইট পড়েছে কিনা। তো এই ভিডিওগুলো অত্যন্তভাবে জরুরি যে ডিলিট করে দেওয়া।